আসসালামু আলাইকুম। আহ, আজকে আমরা চলে আসলাম, আহ, এটা হচ্ছে এই ফরাজিকান্দা কবরস্থান। স্থাপিত হয়েছে এটা উনিশশো চল্লিশ সালে এবং এটার গেট পুনর্নির্মাণ করা হয়েছে দুই হাজার দশ সালে। আমরা আজকে চলে আসলাম আপনাদের নিয়ে আহ, ফরাজিকান্দা আহ, কবরস্থানে। আপনারা দেখতে পাচ্ছেন আহ, কবর ফরাজিকান্দা কবরস্থান। তো আমরা আপনাদের একটু ভিতরের দিকটা দেখানোর চেষ্টা করছি। আহ, আমরা আহ, ভিতরে আস আহ, ভিতরে চলে আসলাম। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে একটা ঘর আছে, প্রথমে ঢুকতে বাম পাশে একটা ঘর। আহ, এই ঘরটা সম্ভবত হ্যাঁ, কোনো বিদ্যুৎ হয়ে এনে রাখা হয়, আহ, এখানে আহ, প্রথমত রাখা হয়। আর এখানে একটা স্ট্যান্ড দেখা যাচ্ছে, যারা আহ, কবর করার সময় হয়তো এটা প্রয়োজন পড়ে, আহ, বৃষ্টি বা কোনো দুর্যোগপূর্ণ আবহাওয়াতে। আহ, তো আমরা আপনাদেরকে আস্তে আস্তে আহ, দেখানোর চেষ্টা করছি যে আহ, কবর কবরস্থানটা আহ, খুবই আহ, ভালো একটা পরিবেশ, সুন্দর একটা পরিবেশ। এখানে আহ, শায়িত আছেন আমাদের আহ, আহ, সাবেক আহ, রাজনীতিবিদ আহ, কাজিমুদ্দিন কাজিমুদ্দিন সাহেব সহ আহ, অসংখ্য কবরবাসী এখানে আহ, শুয়ে আছে। তা আমরা আপনাদেরকে এখানে একটু আহ, ভিতরটা দেখানোর চেষ্টা করছি, ভিতরে আহ, কি অবস্থা, কি হালচাল আছে। আহ, আমরা মাগফিরাত কামনা আহ, কামনা করি এখানে যারা শায়িত আছেন এবং যারা এখানে শুয়ে আছেন, আল্লাহ তাআলা সবাইকে আহ, বেহেশত নসিব করুক, এই আশা করে আজকে আমার এই লাইভটা আমি এখানে শে- শুরু করছি আহ, আপনাদের কাছে। কারণ এই কবর হচ্ছে মাটির দেহ, মাটির সাথে আহ, মিশে যাবে। আর এখানে হচ্ছে একটা কবর দেখতে পাচ্ছেন, অ্যাকচুয়ালি এটা হচ্ছে দেখেন, হ্যাঁ, কারণ হ্যাঁ, এই- কারণ এই যে লাশ পচে যাওয়ার আগেই যে আমাদের দেহটা পচে যাবে, আহ, সে একটা নিদর্শন আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে এই হচ্ছে অবস্থা, হালচাল। তো এই হচ্ছে আহ, আজকে আমাদের এই ফরাজিকান্দা কবরস্থানে আমরা চলে আসছি। হ্যাঁ, আপনাদেরকে আমি আহ, ভিতরেরটা দেখানোর চেষ্টা করছি যে কি অবস্থা, কি হালচাল। কবরটা আহ, খুবই পরিপাটি, আহ, পরিচ্ছন্ন পরি- পরিবেশ, আহ, কোনো আহ, যানজট বা কোনো আগাছা বা কোনো জঙ্গল কোনো কিছু নেই। অনেক সুন্দর একটা পরিবেশ এই হ্যাঁ, কবরটা। আর হচ্ছে ফরাজিকান্দা কবরস্থান, আহ, যেটা আহ, সাবদি রোডে যেতে পড়বে। আপনারা দেখতে পাচ্ছেন এই কবর কবরস্থানটা। আহ, দেখতে থাকুন, সাথে থাকুন। এ হচ্ছে আহ, আমাদের আহ, কবরস্থান, যেটা আপনি অনেকে চিনে থাকেন। আহ, ওটা একটা পাশ, আমরা আরেকটা পাশে চলে আসলাম। আহ, এই পাশটা আহ, খুব আহ, গুছালো পরিবেশ এবং আহ, মানে খুবই পরি- পরিষ্কার আছে, কোনো জঙ্গল টঙ্গল বা হাবি তেমন একটা ই নাই, খুব সুন্দর। আহ, দেখছেন এই কবরস্থানটা উনিশশো চল্লিশ সালে প্রথম স্থাপন করা হয় এবং এটা যে গেটটা নির্মাণ করা হয় সেটা হচ্ছে দুই হাজার দশ সালে। আপনারা সেখানে প্রথমে দেখতে পাচ্ছেন সুন্দর একটা পরিবেশ এখানে, খুবই চমৎকার, চারপাশে চারটা গাছ এবং আপনারা দেখতে থাকুন, সাথে থাকুন। এবং হ্যাঁ, এই এখানে আসলে মনটাই কেমন যেন হয়ে যায়, কারণ মানুষের এই জীবন, গুণে ধরা জীবন, আমরা কত অহংকার, কত কিছু করে থাকি। হ্যাঁ, আমাদের টাকার গরম, আমাদের কত কিছু গরম। হ্যাঁ, আমরা এখানে অ্যাকচুয়ালি কত মানুষ শুয়ে আছে এখানে, কেউ কারো কোনো চাহিদা নেই, কারো কোনো চাওয়া পাওয়া নেই, সবারই একটাই আশা, একটাই আশা। হ্যাঁ।